এই দেশ আসলে ঠিক মতো চালাইতে পারবে না। যে দেশের প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, এনএসআই, ডিএসপি, গোয়েন্দা সংস্থার লোকজন যারা এখানে আছেন, আমি বলছি যে আপনাদের সবাইকে আসলে ট্রেনিং নেওয়া দরকার, আর একটু উন্নত ট্রেনিং। কাদের কাছ থেকে ট্রেনিং নেবেন? গার্মেন্টস শ্রমিকদের থেকে। কি ট্রেনিং নেবেন? কিভাবে অল্প টাকায় বেঁচে থাকা যায় এবং দুর্নীতি ঘুষ না নিয়ে বেঁচে থাকা যায়, মাথা উঁচু করে সম্মান নিয়ে বেঁচে থাকা যায়। নেওয়া উচিত নাকি উচিত না? গার্মেন্টসের শ্রমিকদের থেকে ট্রেনিং নিতে হবে, নিয়ে তারপর দেশ পরিচালনা করার চেষ্টা করতে হবে। আজকে গার্মেন্টসের শ্রমিকদের তো দুর্নীতি করতে হয় না, ঘুষ খেতে হয় না, তাহলে আপনাদের কেন ঘুষ খেতে হবে, দুর্নীতি করতে হবে, লুটপাট করতে হবে? আমরা আমরা মনে করি যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি আমাকে এডিসি এবং মোনাব্বর সাহেব, তারপরে এডিএম সাহেব তিনবার ফোন দিচ্ছে, অলরেডি ফোন দিচ্ছে। তাদের সবার বক্তব্য হচ্ছে আমরা তো শ্রমিকের পক্ষে আছি এবং ছিলাম এবং থাকবো, আপনাদের সমস্ত দাবি আমরা মানার চেষ্টা করব, আপনারা শুধু দাবি নামাটা দাবি নামাটা আমাদের কাছে পৌঁছে দেন। এবং যে একচল্লিশ জন বা সতেরো জনের বিরুদ্ধে মামলা হয়েছে সেই মামলা নেওয়া হবে না, এখান থেকে ডিসি কোর্ট থেকে এটারে প্রত্যাহার করা হবে এবং তাদের আইনানুগ পাওনা দিয়ে দেওয়া হবে এবং সমস্ত দাবি মেনে নেওয়া হবে। এই কথা আমার আমার একার সামনে না, আমার সামনে এই যে রিফাত, রাকিব, তারপরে আকবর, ওরা ছিল, আমার সাথে পাঁচজন ছিলেন, তাদের সবার সামনে কথা দিচ্ছে নাকি? এই এই কথা দেওয়ার পরও আমরা কেন আজকে এত লোক নিয়ে আসলাম? আমরা এই এই কথা দেওয়ার পরও আমরা এত লোক নিয়ে আসার কারণে তারা খুব ভয় পাচ্ছে যে কোনো জায়গায় আমরা বিশৃঙ্খলা তৈরি করি কিনা, কোথায় রাস্তা বন্ধ করে দেই কিনা, কোথাও কোনো ঝামেলা হয় কিনা, কোনো শ্রমিকের উপর কেউ মানে অতর্কিত হামলা চালায় কিনা, এই সকল সংকটগুলো কিন্তু সম্ভাবনা আছে। এই জন্য তারাও কিন্তু খুব ভয়ের মধ্যে আছে, খুব সাবধানে তারা চেষ্টা করতেছে প্রবলেম যাতে না হয় এবং এই সমস্যা যাতে সমাধান হয় সেই সমাধান করার চেষ্টা করতেছে। তাহলে যেহেতু রাষ্ট্রের নারায়ণগঞ্জের প্রশাসন শ্রমিকদের পক্ষে, নারায়ণগঞ্জের জেলা প্রশাসক এডিএম সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেব নারায়ণগঞ্জের এই শ্রমিকদের পক্ষে কথা বলছেন, ফলে আমাদের ভয় পাওয়ার কিছু নাই। আমরা সুন্দর মতো এইখান থেকে হেঁটে ওই ডিসি অফিস পর্যন্ত যাব। ডিসি অফিসের গেটে আমরা আমাদের প্রোগ্রাম সমাপ্ত করে আমরা ওই যে পাঁচজন কিংবা দশজন মেইন মেইন যারা সিগনেচার করছে তারা ওই ডিসি সাহেবের সাথে কথা বলে ওই স্মারকলিপি দিবে এবং উনি যেদিন বলবে যে মালিক এবং বিকেএমইর সাথে ডেকে এই সমস্যার সমাধান করবে, সেদিন আমরা উপস্থিত থাকবো এবং এই সমস্যার সমাধান হবে। ঠিক আছে? আমরা কোনো বিশৃঙ্খলা করতে চাই না, আমরা মালিকের শত্রু না, আমরা ওই মালিকের মালিকের ফ্যাক্টরি বন্ধ করে দিতে চাই নাই। আমরা চাইছি ন্যায্য মজুরি, ন্যায্য দাবি। যদি ন্যায্য দাবি না মানে, যদি ন্যায্য অধিকার না দেয়, তাহলে তার ফ্যাক্টরি চলুক বা না চলুক আমাদের দেখার কিছু নাই। আর যদি ন্যায্য দাবি মানে, আমরা কাজ করতে চাই, আমরা কাজ করে এই ফ্যাক্টরি আরো উন্নত করতে চাই, যাতে নারায়ণগঞ্জের সামনে এই আর এন গার্মেন্টস সবচেয়ে উন্নত গার্মেন্টস হয়, সেই কাজ আমরা করব। কিন্তু যদি আইন না মানে, বেআইনি ভাবে মিথ্যা মামলা দেয় কিংবা কারো উস্কানিতে মিথ্যা মামলা দেয়, তাদেরও আমরা ছাড়বো না, কোনো ছাড় নাই। কোনো শ্রমিকদের কেউ উস্কানি দেয় না, এখানে ভারত থেকে কেউ এসে উস্কানি দিচ্ছে না, আমেরিকা থেকে এসে কেউ উস্কানি দিচ্ছে না। আমরা এই শহরে বিশ বছর ধরে শ্রমিকদের সাথে আছি, শ্রমিকের রাজনীতি করতেছি, শ্রমিকদের যে কোনো সংকট সমস্যার সমাধান করার সময় আমরা শ্রমিকদের পাশে থাকি এবং শ্রমিকদের নিয়েই কাজ করি। প্লিজ ভাই আর একটু বসেন, যারা আশপাশে আছেন আর এন গার্মেন্টসে কাজ করেন একটু বসেন, ধীর ভাবে আমরা যাবো, অস্থিরতা নেওয়ার কোনো কারণ নাই।